আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন job circular ভিডিওতে সকলকে স্বাগতম। বিশেষ করে যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, চাকরি খুঁজে পাচ্ছেন না, হতে পারে তাদের জন্য এই ভিডিওটি একটি সুবর্ণ সুযোগ। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখুন এবং লক্ষ্য করুন। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকে চাকরির সুযোগ। সীমান্ত ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটি head of MSE division MAVP SVP পদে জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল 12 অক্টোবর থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী 19 অক্টোবর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি, ব্যাংকিং চাকরি। প্রকাশের তারিখ 12 অক্টোবর 2025। পদ ও লোকবল নির্ধারিত নয়, মানে কতজন লোক নেবে তা উল্লেখ করেনি। আবেদন করার মাধ্যম অনলাইন। আবেদন শুরু হয়েছে 12 অক্টোবর 2025। আবেদনের শেষ তারিখ 19 অক্টোবর 2025। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন http://www.simantobank.com। প্রতিষ্ঠানের নাম সীমান্ত ব্যাংক পিএলসি। পদের নাম head of MSE division SAVP SVP। পদসংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা বিবিএ অথবা স্নাতক ডিগ্রি। অন্যান্য যোগ্যতা এসএমই ব্যাংকিং এবং ঋণ ঝুঁকি ব্যবস্থাপনায় পেশাদার প্রশিক্ষণ অগ্রাধিকার। বাণিজ্যিক ব্যাংক পণ্য, ক্লায়েন্ট ব্যবস্থাপনা, সম্মতি এবং কার্যক্রম সম্পর্কে গভীর ধারণা। অভিজ্ঞতা 10 থেকে 12 বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে 8 ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা সর্বোচ্চ 45 বছর, মানে যাদের বয়স 45 বছরের বেশি তারা অ্যাপ্লাই করবেন না। কর্মস্থল ঢাকা। বেতন আলোচনা সাপেক্ষে ঠিক করে নিতে হবে, উল্লেখ করেনি। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, এই নিয়োগ সংক্রান্ত সবকিছু ইতিমধ্যে আপনাদের সামনে আলোচনা করা হয়েছে। যদি কেউ কোনো অংশ মিস করে থাকেন তাহলে ভিডিওটি একটু কষ্ট করে পুনরায় টেনে দেখুন, তাহলেই সম্পূর্ণ ক্লিয়ার হতে পারবেন। এই ধরনের job রিলেটেড ভিডিও আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর ফলাফল সবার আগে পেতে চান তাহলে আমাদের এই ভিডিওটিতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অন করুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক অনেক উৎসাহ প্রদান করে।
যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, ব্যাংকে চাকরি করা তাদের স্বপ্ন, তারা দেরি না করে ভিডিওটি দেখার পরপরই অ্যাপ্লিকেশন করার জন্য প্রিপারেশন নেবেন, কারণ কেউ জানে না কোথায় রয়েছে তার কর্ম, তার রিজিক। অবশ্যই আপনি বেকার থেকে সমাজ ও দেশের বোঝা হয়ে থাকবেন না, আপনাকে কর্মক্ষম হতে হবে। মনে রাখবেন, আপনি যদি কর্মক্ষম হন তাহলে আপনার সামাজিক, মানসিক, শারীরিক সর্বক্ষেত্রে আপনার অনেক শক্তি বুদ্ধির বিকাশ হবে। আপনি দুশ্চিন্তাগ্রস্ত থাকবেন যতক্ষণ না আপনি একটি কর্মে যোগ না দেবেন। কারণ বলা হয়ে থাকে যে বেকার মানুষ হচ্ছে দেশের এবং সমাজের জন্য বোঝা স্বরূপ। আপনি কেন একটি সমাজ, একটি দেশের জন্য বোঝা হয়ে থাকবেন? অবশ্যই আপনাকে চাকরি করতে হবে, job করতে হবে এবং ভালো ভালো job আপনাকে খুঁজে নিতে হবে। আপনি বেকার থেকে শুধু ট্রাই করে গেলে হবে না, অবশ্যই আপনাকে প্রথমে যে কোনো একটি জবে নিয়োগ হতে হবে, পাশাপাশি আপনাকে আরো ভালো জবের জন্য ট্রাই করে যেতে হবে। সকলের সুখী, সুন্দর ও সফল জীবন কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।